শীতের সকালে এরকম গরম গরম স্যুপ নুডলস থাকলে আর কি লাগে বলো? আমার তো কথা বলতে বলতে মুখে পানি চলে আসতেছে। আজকে মাত্র দশ মিনিটেই এই রেসিপিটা বানিয়ে ফেলবো আর তোমাদের সাথেও শেয়ার করব। তোমরা অনেকে আমাকে বলতেছো আমার রান্না বান্নার ভিডিও নাকি তোমরা অনেক বেশি মিস করো, আর এটা বানানো এত ইজি, এতই মজা। আমি শুধু পেঁয়াজ, রসুন আর মরিচ একদম ছোট ছোট কুচি করে নিলাম। আমার পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর রসুন কুচি একদম রেডি। এখন একটা হাঁড়ি বসিয়ে দিলাম চুলায়। আমার তো মনে হয় না দশ মিনিট লাগবে, আমি যদিও খুব আস্তে ধীরে কাজ করি, তারপরও এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমি পাতিলে খানিকটা তেল দিয়ে তার মধ্যে কুচি করে রাখা রসুন, পেঁয়াজ আর মরিচ দিয়ে দিলাম। সকাল সকাল তাও আবার এই শীতের দিনে কি যে ভালো লাগবে এটা খেতে। আমি একটু বেশি করে বানাচ্ছি যাতে চার পাঁচজন খেতে পারি। আমি তেলে হালকা করে সবকিছু ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পানি, আর ফ্লেভারের জন্য এটার মধ্যে অল্প আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা অ্যাড করে দিলাম। আর তার মধ্যে দিলাম খানিকটা গোলমরিচের গুঁড়া। এই তো সামান্য কিছু ইনগ্রিডিয়েন্টস। এখন সুন্দরভাবে কিছুক্ষণ আমি এটাকে ফুটিয়ে নিব, আর তারপর এটার মধ্যে আমি অ্যাড করতেছি soya sauce. Soya sauce add করার সাথে সাথে কালারটা একদম চেঞ্জ হয়ে গেল। তোমরা চাইলে টমেটো সস অ্যাড করতে পারো। এখন আমি জাস্ট নুডলস অ্যাড করব, তাহলে আমার রেসিপি রেডি হয়ে যাবে। এর মধ্যে আমি বলতে চাই, আজকে আমি যে সুন্দর পিঙ্ক কালার হুডি পরে আছি এইটা আমি নিয়েছি এসবি কালেকশন ফেসবুক পেজ থেকে। প্রিন্ট প্লাস কালার খুবই সুন্দর আর খুবই কিউট। ফেব্রিক্সটাও অনেক মোটা, আমার খুবই ভালো লাগছে এই হুডিটা। তোমরাও চাইলে এসবি কালেকশন পেজটা ভিজিট করে আসতে পারো, আমি ডেসক্রিপশনে পেজটা মেনশন করে দিব। আমি একটা পিঙ্ক কালার হুডি নিয়েছি, আরেকটা নিয়েছি সুন্দর শাল। এই শাল বা চাদরটা এত সুন্দর, একদম সফট, খুবই নরম। এই চাদরের কোয়ালিটি আমি যেমন ভাবছিলাম তার থেকেও অনেক বেশি সুন্দর। এসবি কালেকশন পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব, তোমরা চাইলে উইন্টার কালেকশন গুলো তাদের পেজ থেকে নিয়ে নিতে পারো। যাই হোক, আমি তিন প্যাকেট নুডলস বের করে নিলাম। তিনটা নুডলস দিয়ে চার পাঁচজন খাওয়া যাবে, যেহেতু স্যুপ নুডলস। আর ম্যাগি মশলা যেটা আছে সেটা আমি এই স্যুপের মধ্যে দিয়ে দিলাম। প্যাকেট মশলাটা দেওয়ার পর আমি নুডলস গুলো ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। তোমরা হয়তো খেয়াল করছো আমি এখানে কোনো রকমের লবণ অ্যাড করিনি, কারণ ম্যাগি মশলার মধ্যেও লবণ থাকে, সসের মধ্যেও লবণ থাকে। এদিকে আমি একটা কাজ করতেছি, কর্নফ্লাওয়ারের মধ্যে একটু পানি গুলিয়ে আমি এটার মধ্যে অ্যাড করলাম যাতে স্যুপটা অনেক ঘন হয়, খেতে মজা লাগে। তোমরা চাইলে চালের গুঁড়া গুলিয়ে এখানে অ্যাড করতে পারো খানিকটা, একই ফ্লেভার আসবে। দশ মিনিট সময় লাগলোই না, আমার স্যুপ নুডলস একদম রেডি। নুডলসটা এমনিতে অনেক মজার, তবে আমি একটা করে ডিম অ্যাড করব, সেজন্য আমি কয়েকটা ডিম সিদ্ধ করতে দিয়ে দিলাম। ডিম পোচ করে ওইটার সাথে ভালো লাগে, আমি ডিম সিদ্ধ করতে দিলাম। আর এইদিকে সকালে স্লিমিং টিটা বানিয়ে নিচ্ছি। আমি প্রতিদিন সকালে খালি পেটে এই স্লিমিং টিটা খাই। এটা খেতে মশলা চায়ের মতোই, তবে এখানে চিনি ইউজ করা যাবে না। এটা বানানো খুবই সহজ, প্রত্যেকদিন সকালে আর রাত্রেবেলা খেতে হবে, পেটের অতিরিক্ত মেদ চর্বি কমবে, সাথে এটা গ্যাস্ট্রিকের সমস্যাও দূর করবে। বিউটি বাই লিম পেজ থেকে তোমরা স্লিমিং টি পেয়ে যাবা। হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব। যাই হোক, আমার ডিমগুলো কিন্তু একদম রেডি, সরি মুরগির ডিমগুলো একদম রেডি, সিদ্ধ হয়ে গেছে। এখন সুন্দর করে ছিলে নিচ্ছি। আমার নুডলসও একদম রেডি।
এখন শুধু সার্ভ করার পালা। দেখেই তো আমার লোভ লেগে যাচ্ছে, এটা কিন্তু খুবই মজার হয়। তবে বানানো যে কতটা সহজ সেটা তো তোমরা ভিডিও দেখে বুঝতেই পারলা। শীতের মধ্যে গরম গরম এই নুডলস খেতে খুবই ভালো লাগবে। তোমরা যারা স্পাইসি লাভার আছো তারা বেশি করে ঝাল অ্যাড করতে পারো। এখানে বাটিতে সার্ভ করে আমি ওপর থেকে লেবুর রস ছড়িয়ে দিচ্ছি আর ডিম দিয়ে দিচ্ছি। আমি তিন বাটি রেডি করলাম, তবে কড়াইয়ে আরো আছে। এই যে দেখতেই কি সুন্দর লাগতেছে, একদম রামেনের মতো লাগতেছে দেখতে। ওপর দিয়ে আমি একটু গোলমরিচের গুঁড়া আর সাদা তিল ছড়িয়ে দিলাম। এখন তো দেখতে আরো বেশি লোভনীয় লাগতেছে। তো আমার দশ মিনিটের নুডলস রেসিপিটা একদম রেডি। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর চাইলে ইজি রেসিপিটা তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।